হ্যালো, নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমাদের সেই পেঁয়াজের ভুঁই, উত্তর ভুঁই পাশে যেটা। পেঁয়াজের গোড়াগুলো মোটা হওয়া শুরু করছে। নীল নীল পাতা, এগুলো ওষুধ দিছি 3-4 দিন আগে ম্যানকোজেব গ্রুপের। ওষুধের ডিলাররা বলে যে এক এক ঢোমে 50 গ্রাম করে ওষুধ দিতে, অবশ্য আমি এক ঢোমে 200 গ্রাম করে দিছি। বর্তমান যে পচলা বা অন্যান্য রোগ শুরু হয়েছে তাতে অল্প ওষুধ দিয়ে কাজ হচ্ছে না। এখানে আমার পেঁয়াজগুলো আশানুরূপ পাশের থেকে অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন কালো। আবার গাছের বুকগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, এই দেখেন। তো পেঁয়াজের বয়স 40 দিন মনে হয় পার হয়ে গেছে। তো এরপরে প্ল্যান করতেছি যে লোনা দিব। লোনা দিতে হবে। লোনা দিলে পরে পেঁয়াজটা কালো থাকবে এবং মোটা হবে। পেঁয়াজটা গোড়া মোটা করার দরকার এখন, পেঁয়াজটা গোড়া মোটা করতে হবে। আর এই কালোটা যাতে পচলা না লাগে। আর পেঁয়াজের মেন রোগই হচ্ছে পচলা, পচলা যাতে না ধরে। পচলার অনেক ধরনের ওষুধ আছে মার্কেটে। যেমন আমি এখানে ম্যানকোজেব গ্রুপের সিএমজেড ব্যবহার করেছি। অন্য অন্য ওষুধ আরও আছে, সিএমজেড আছে, শাইনিল আছে, তারপরে বহুত ধরনের ওষুধ আমাদের এলাকায় খুব চলে, কিন্তু আমি এই সিএমজেডটা বেশি ব্যবহার করি। আর সিএমজেড রেজাল্ট অনেক ভালো। আর পাশাপাশি আরও অন্য ধরনের অনেক গ্রুপের ওষুধ দেওয়া হয়। বর্তমান পেঁয়াজ মাঠে সবারই প্রায় টুকটাক ভালোই আছে। ওই দেখেন ওইদিকে সব ভুঁইতে পেঁয়াজ। তো ওইদিকে পেঁয়াজগুলো একটু মাথা মরা মতো, আমারটা অবশ্য কালো আছে দেখতে পাচ্ছেন। তো আমি অনেক অনেক যত্ন করতেছি। সবাই পেঁয়াজের নির্দিষ্ট টাইম মতো ওষুধ স্প্রে করবেন, রোগগুলো শনাক্ত করবেন, কি রোগ হচ্ছে, মাথা মরা না পচলা না কি ব্যাকটেরিয়া জনিত রোগ হয়, পচলা হয়, মাথা মরা হয়। এই দেখেন পেঁয়াজের গোড়াগুলো কত মোটা হয়ে গেছে দেখেন। 40 দিন আরও তো আরও এখনও থাকবে, প্রায় 50-60 দিন আরও এখনও মাঠে থাকবে। এরকম কালারটা ধরে রাখতে হবে। এই কালারটা ধরে রাখার জন্য আমি এখন লোনা স্প্রে করব। আপনারা লোনা স্প্রে করতে পারেন, বাইরের একটা ওষুধ। লোনা খুব কার্যকারী একটা ওষুধ। এখন গাছে মুকুল চলে আসে আম গাছে, এই কারণে জাবের প্রকোপটা এখন বেশি। এই পেঁয়াজে এখন জাব লাগবে, আর জাবেই বেশি ক্ষতি করে। জাব অনেক ধরনের আছে, এই জাব লেগে গেলে পেঁয়াজের অনেক ক্ষতি করে। এর জন্য স্প্রের সাথে সাথে জাবের ওষুধও দেবেন আপনারা মাঝে মাঝে, কীটনাশক।
আর পশলা ওষুধ দেবেন, মাঝে মাঝে আবার ভিটামিন দিবেন, তাহলে দেখবেন গাছগুলো খুব ভালো থাকবে, কালো হবে, এরকম বোক ছাড়বে নতুন নতুন। এই দেখেন জালি জালি যে আগাগুলো ছাড়বে, এগুলো যাতে খুব কালা থাকে, এগুলো দেখে লক্ষ্য রাখবেন। যেরকম আমার এই যে এখানে মাথা মরা শুরু হয়েছিল, দেখতেছেন এই যে এটা মাথা মরা, যাতে এরকম না হয়, প্রতিটা গাছের আগা যেন এরকম কালো থাকে, এদিকে খেয়াল রাখবেন। আর এরকম মাঠের পেঁয়াজ চেষ্টা করবেন যতটুকু কালো রাখা যায়, মানে যতটা শক্তি দিয়ে রাখা যায়, যাতে এখনও একটা পেঁয়াজ 90 দিন কিংবা 100 দিন লাগে মাঠে থাকে, তাহলে সে কয়দিন যাতে যত্ন সহকারে থাকে। আর যদি গাছ সুস্থ থাকে, কোনো রোগ ব্যাধি না থাকে, তো পেঁয়াজ আপনার হবে, পেঁয়াজ আপনার হতেই হবে। আর আপনার পেঁয়াজে যদি কোনো রোগ পচলা বা অন্য কিছু না হয় তাহলে পেঁয়াজ হতেই হবে। আর যদি আপনার এই গাছের মাথা মরে যায়, গোড়া পচে যায়, তারপরে এই যে আবহাওয়া এখন বর্তমানে একটু রোদের তাপ বাড়ছে, যার কারণে মাথা মরা রোগটা একটু বাড়বে, সবাই দিকে একটু খেয়াল রাখবেন, যাতে মাথা মরা রোগটা ঠেকাইতে পারেন। আপনারা যেমন বাইরে রোভরাল তো এখন মনে হয় বাইরে নাই, অটো গ্রুপ কেয়ারের রোভরালটা ব্যবহার করবেন, তাহলে মাথা মরা দেখবেন অনেকটাই কমবে। আর যাদের মাথা মরা বা গাছ কালো হয়ে যাবে, তারপরে তারা আপনারা লোনা স্প্রে করা শুরু করবেন। লোনা আমার জানা মতে লোনা 40 দিন বয়স পর থেকে লোনা স্প্রে করা যায়, 40 দিন পর থেকে স্প্রে করা যায়। তবে লোনা আপনার তিনবার স্প্রে করলে 3 15 45 দিন মাঝে একবার স্প্রে করলে আর কোনোদিন কোনো স্প্রে করা লাগে না লোনা। আর একবার স্প্রে করবেন 15 দিনের মাথায়, 15 দিন বলতেছে, একবার লোনা স্প্রে করবেন, স্প্রে করার পরে 7 দিন পরে ওটা ভিটামিন করবেন, আবার 15 দিন যখন আবার শেষ হবে আবার লোনা স্প্রে করবেন। এভাবে স্প্রে করবেন, দেখবেন আপনাদের পেঁয়াজ খুব ভালো থাকবে। আমি কিছুদিনের ভিতরে এখানে লোনা স্প্রে করব। লোনা স্প্রে করার 7 দিন পরে আবার একটা ভিটামিন দিব বা অন্য কোনো পশলা দিব, তারপরে 7 দিন পর আবার লোনা স্প্রে করবো। এরকম করে 3টা লোনা দিলে পারে আপনার পেঁয়াজ দেখবেন যে ঠিক মতো হয়ে গেছে। আপনারা এদিকে খেয়াল রাখবেন যারা পেঁয়াজ চাষ করেন। আর দেখতেই পাচ্ছেন, আর আপনারা জানাবেন পেঁয়াজ কেমন হলো, আর কার কোন দিকে কেমন কতদিন বয়স। যেমন এই দেখেন পেঁয়াজ এরকম গোড়া মোটা হয়, মাত্র 40 দিন বয়স দেখতেছেন।